নমস্কার, আমি রাজীব। NKTV বাংলার বাইরে-দূরে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের গন্তব্য ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যান। আমরা এই পথেই গিয়ে পৌঁছবো প্রথমে লাটাগুড়ি এবং সেখান থেকেই আপনাদেরকে দেখাবো গরুমারা জাতীয় উদ্যানের জঙ্গল সাফারি। বছরের বিভিন্ন সময় দেশ বিদেশের পর্যটকরা জঙ্গল সাফারি করতে ডুয়ার্সের এই লাটাগুড়িতে আসে এবং সেখান থেকেই গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি করে। চলুন ঘুরে দেখি গরুমারা জাতীয় উদ্যান।
পর্যটকদের অত্যন্ত পছন্দের জায়গা ডুয়ার্স। পাহাড়, নদী, জঙ্গল ঘেরা ডুয়ার্স পর্যটকদের আকৃষ্ট করে। ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের কাছে মূল আকর্ষণ জঙ্গল সাফারি। বন্যপ্রাণীদের প্রজননের সময় বাদ দিয়ে প্রায় সারা বছরই দূর দূরান্তের পর্যটকরা ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি করতে আসেন। জঙ্গল সাফারি করার জন্য পর্যটকরা বেশিরভাগই লাটাগুড়িতে রাত্রিযাপন করেন।
ডুয়ার্স মানে নদী, পাহাড়, জঙ্গল। আর ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের মূল আকর্ষণ ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত গরুমারা প্রকৃতি পরিচিতি প্রাঙ্গণের ঠিক সামনেই। আর এখানেই আমার ঠিক পেছনে দাঁড়িয়ে রয়েছে জিপসি গাড়ি। আর পর্যটকরা ঠিক এখানে এসেই এই জিপসি গাড়িগুলি বুকিং করে এই জিপসি গাড়িতে চেপে তারা জঙ্গল পথে বেরিয়ে পড়ে বিভিন্ন ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে এবং সেখানে গিয়েই পর্যটকরা বিভিন্ন বন্যপ্রাণীদের দর্শন করে আনন্দ উপভোগ করে এবং উৎসাহিত হয়। এই পাশেই লাটাগুড়িতে রয়েছে অসংখ্য হোমস্টে এবং বিভিন্ন হোটেল রিসর্ট এবং সেখানেই তারা রাত্রি যাপন করে এবং পর্যটকরা এই জঙ্গল সাফারি করে।
পর্যটকরা জঙ্গল সাফারির আগে প্রথমেই আসেন লাটাগুড়ির গরুমারা প্রকৃতি পরিচিতি কেন্দ্রে। এখান থেকেই জিপসি বুকিং করে গাইডদের সঙ্গে পর্যটকরা পৌঁছে যান Jatra Prasad watch tower, Medla watch tower, Chapramari এবং চুকচুকি ওয়াচ টাওয়ারে। বর্তমানে চন্দ্রচূড় ওয়াচ টাওয়ার বন্ধ রয়েছে। মোট 4টি শিফটে গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি হয়ে থাকে।
ট্যুরিস্টস রা দেখেন সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্স করেন রাদার, সেটা হচ্ছে যে জিপসি সাফারিটা, যেটার মধ্যে জঙ্গলের একটা অনুভব ওনারা পান। নানান সময়ের মধ্যে গুড ফরচুন থাকলে অ্যানিমাল সাইটিংও হয়। আর এলিফ্যান্ট সাফারিও একটা রয়েছে, এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স, যেটা থ্রু দিয়ে গ্রাসল্যান্ড এরিয়াগুলোকে ওনারা অনুভব করতে পারেন, অ্যানিমাল বিহেভিয়ার দেখতে পারেন, কিছু শিখতে পারেন। আর এটা বাদ দিয়ে ধূপঝোড়ার মধ্যে আমাদের একটা ইকো ট্যুরিজম কটেজও আছে, তো সেখানের মধ্যে থেকেও ওনারা এই এলিফ্যান্ট সাফারির এক্সপিরিয়েন্সটা নিতে পারেন।
সকাল 6টায় প্রথম সাফারি, শেষ সাফারি বিকেল 3:30। পর্যটকদের এখন জঙ্গলে প্রবেশের জন্য টিকিট কাটতে হয় না। তবে জিপসি সাফারির খরচ 1330 টাকা এবং গাইড খরচ 350 টাকা। আরও পর্যটক যাতে ডুয়ার্সে আসতে পারেন সেজন্য সরকারি যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হওয়া প্রয়োজন বলেই মনে করছেন পর্যটন ব্যবসায়ীরা।
সারা বছরে এবছর লাস্ট কয়েক বছরের তুলনায় এবছর অনেকটাই ভালো। প্রায় বিগত কয়েক বছরে যে পর্যটক আসছে তার থেকে সেটা ইনক্রিজ করেছে, প্রায় 70 থেকে 80% পর্যটক এবার এসেছে। অ্যাকচুয়ালি লাটাগুড়ি মূলত জঙ্গল বেস পর্যটন, যার জন্য বনের ওপরে আরও কিছু প্রজেক্ট নেওয়া দরকার, যেগুলো কিছু কিছু আগে প্রজেক্ট ছিল সেই প্রজেক্টগুলো বন্ধ হয়ে আছে, সেগুলোকে চালু করা দরকার প্রথম অবস্থায়। যেরকম একদমই ইকো ট্যুরিজম সেন্টারের সাথে একটা বড় ডিয়ার পার্ক ছিল, সেখানে 3 ধরনের ডিয়ার থাকতো, সেটাকে পুনরায় চালু করা উচিত। ডিয়ার রিহ্যাবিলিটেশন সেন্টার ছিল, যেখানে অসুস্থ হরিণগুলো থাকতো, সেগুলোকে সুস্থ করে আবার পরে জঙ্গলে ছেড়ে দেওয়া হতো, সেটা প্রায় বন্ধই হয়ে আছে। এবং তার সাথে লাগোয়া আমাদের জঙ্গলে প্রবেশ করার আগে শিক্ষানবিশদের জন্য তৈরি করা হয়েছিল জাদুঘর বলে একটা মিউজিয়াম, যেটাতে গরুমারা জঙ্গলে যা যা প্রাকৃতিকভাবে রয়েছে সেটাকেই এখানে প্রথমে দেখিয়ে নিয়ে পর্যটকদের পুরো শিক্ষিত করে তারপরে জঙ্গলে পাঠানোই ছিল মূল উদ্দেশ্য। তো সেই মিউজিয়ামটাকে পুনরায় চালু করা দরকার। এর বাইরেও <clears throat> আরও যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। শুধুমাত্র ট্রেনের ওপরে দক্ষিণবঙ্গের সঙ্গে যোগাযোগ, সরকারের তরফ থেকেও সরাসরি এই ডুয়ার্সের সঙ্গে কলকাতার যোগাযোগ করা উচিত এবং বিহারের সঙ্গেও সরাসরি যোগাযোগ করা দরকার। তাতে যোগাযোগ মাধ্যম বাড়লে পর্যটকের সংখ্যাটাও বাড়বে।
সারা বছরে হিসাবটা একটু কঠিন। ওই আমাদের 50টা জিপসি আসে ধরেন, একটা জিপসি 250 করে ট্রিপ হয়।
খরচা কেমন পড়ে পর্যটকদের?
এখন তো গরুমারা টিকিট কাউন্টার টিকিটটা ফ্রি, খালি জিপসি ভাড়া আর গাইডটা লাগে। তাতে খরচ জিপসি 1330 টাকা, গাইড হচ্ছে 350 টাকা।
জিপসি কত করে নিচ্ছেন এখন? 1330 টাকা কি
1300 টাকা ফুল গাড়ি একটা জিপসি ভাড়া 6 জনের জন্য।
সরকারের কাছ থেকে কি আশা করছেন?
সরকার থেকে আশা করছি যাতে কিভাবে মানে টুরিস্টদেরকে আনা হতে, মানে 6 মাস 7 মাস এইভাবে একটানা এভাবে চলতে পারে আর কি, সেটা আমরা ব্যবস্থা মানে চাচ্ছি আর কি। কারণ আমাদের তো কোনো চাকরি নেই।
গরুমারার প্রকৃতি পরিচয় কেন্দ্র থেকে জঙ্গল পথে জাতীয় সড়ক ধরে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি গরুমারা জাতীয় উদ্যানের যাত্রা প্রসাদের যে মূল গেট, সেই মূল গেটের সামনে। এই পথেই পর্যটকদের জিপসি গাড়িগুলো প্রবেশ করলো এই জঙ্গল পথে। আর এই জঙ্গল পথ দিয়ে পর্যটকদের এই জিপসি গাড়িগুলো গিয়ে পৌঁছবে যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে। যাওয়ার পথে পর্যটকদের চোখে পড়বে বিভিন্ন বন্যপ্রাণী। পাশাপাশি যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে পর্যটকরা দূরে দাঁড়িয়ে থাকা গন্ডার, বাইসন এবং অন্যান্য বন্যপ্রাণীদের দেখতে পাবে।
গরুমারা প্রকৃতি পরিচিতি কেন্দ্র থেকে জিপসি বুকিং করে জঙ্গলের ভেতর দিয়ে জাতীয় সড়ক ধরে পর্যটকরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে আসেন। জাতীয় সড়কের পাশেই জঙ্গলের মাঝে রয়েছে মহাকাল মন্দির। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার যাওয়ার পথেই পর্যটকরা বিভিন্ন বন্যপ্রাণী দেখা পান। ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় হাতি, গন্ডার, ময়ূর, বাইসন সহ অন্যান্য বন্যপ্রাণী। গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি পর্যটকদের কাছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
হ্যাঁ, আগেও এসেছিলাম, আগে অন্য সাফারিগুলো করেছি, এই যাত্রাপ্রসাদটা করা হয়নি, এবারে যাত্রাপ্রসাদটা করছি।
কি আশা করছেন ভিতরে গিয়ে কি মনে
অনেক কিছুই আশা করে যাচ্ছি, এবারে কপাল দেখা।
है आप लोग?
मैं पूर्णिया बिहार से आया हूँ।
और डुअर्स में पहले बार?
हाँ, पहली बार आया हूँ। रिसोर्ट में ठहरा हुआ हूँ। अभी स्टार्ट किया है यहाँ पे घूमना, तो पहली बार ये वाइल्ड लाइफ के लिए आया, जंगल सफारी के लिए।
जंगल सफारी कैसा लग रहा है यहाँ आकर?
बहुत खूबसूरत जगह है। एक्चुअल में ये काफ़ी प्राकृतिक, आप एक तरह से देखेंगे तो सीनरी बहुत अच्छी है और मौसम भी संजोग से बहुत अच्छा है, तो घूमने का मज़ा है अपना।
হ্যাঁ, পরিষেবা খুব ভালো পরিষেবা, খাবার দাবার বলো, হোটেল পরিষেবা সত্যি খুব ভালো।
আর এই যে জঙ্গল সাফারি করবেন, কত টাকা খরচ হচ্ছে আপনাদের?
খরচ বলতে এখানে নিয়ার অ্যাবাউট 2000।
আমি এই মুহূর্তে রয়েছি ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত দক্ষিণ ধূপঝোড়া যে গাছবাড়ি রয়েছে সেখানে, দক্ষিণ ধূপঝোড়া ইলেফেন্ট ক্যাম্প। এই ইলেফেন্ট ক্যাম্পেই পর্যটকরা এসে হাতি সাফারি করে গরুমারার জঙ্গলে। আমার ঠিক পেছনেই এই হাতি, কুনকি হাতি রয়েছে। সেই কুনকি হাতিতে করেই পর্যটকরা গভীর অরণ্যে প্রবেশ করে বন্য জন্তুদের দর্শন করবে।
যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে পর্যটকরা পৌঁছে যান দক্ষিণ ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে। এই ক্যাম্প থেকেই গরুমারা জাতীয় উদ্যানে হাতি সাফারি হয়। হাতি সাফারির জন্য পর্যটকদের মাথাপিছু খরচ হয় 1250 টাকা। কুনকি হাতিদের পিঠে চেপে গরুমারা জঙ্গলের পথ দিয়ে পর্যটকরা মূর্তি নদীর পাশে বন্যপ্রাণীদের বিচরণ ক্ষেত্রে পৌঁছন। এখানকার পিলখানাতে জঙ্গলে রাত্রিযাপনের রোমাঞ্চ অনুভব করার ব্যবস্থাও রয়েছে। বন দপ্তরের কটেজগুলি অনলাইনে সহজেই বুকিং করতে পারেন পর্যটকরা। কটেজ পিছু এক রাতে খরচ 2200 টাকা।
প্রথমবারে কি অনুভূতি?
দুর্দান্ত অনুভূতি, দুর্দান্ত। এর আগে আমি কোনোদিন দেখিও নি, ফার্স্ট টাইম দেখছি জঙ্গল সাফারি এসে খুব মজা লাগছে।
এমনি খরচ কত হচ্ছে আপনাদের
খরচ বলতে বোধহয় 1200 টাকা পার পার্সন।
হাতি সাফারিতে?
হাতি সাফারি করার ইচ্ছেই আছে। আসলে কোনো প্ল্যান নিয়ে আসিনি অ্যাজ সাচ যে হাতি সাফারি করবো বলে। আমরা একটু এই আশেপাশে লোকাল সাইট সিইং করছিলাম, তো দেখছি যদি সম্ভব হয় হাতি সাফারি করা তাহলে তো করবোই আজকে।
কেমন লাগছে এই কুনকি হাতিদের দেখলেন?
খুব সুন্দর, ভীষণ সুইট হাতি।
যদি এদের পেটে চেপে জঙ্গলে প্রবেশ করেন কেমন লাগবে?
খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে।
বন দপ্তরের উদ্যোগে দক্ষিণ ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প চত্বরে পাটের ব্যাগসহ পাটের সামগ্রী তৈরির কারখানা তৈরি করা হয়েছে। স্থানীয় মহিলারা এই কাজের সঙ্গে যুক্ত। একসময় পর্যটকদের প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল এই পাটের ব্যাগসহ অন্যান্য সামগ্রী। পুনরায় পর্যটকদের প্যাকেজে অন্তর্ভুক্ত করার জন্য দাবি জানিয়েছেন এখানকার কর্মীরা। তবে যে সমস্ত পর্যটক এখানে ঘুরতে আসেন তারা এই পাটের তৈরি ব্যাগসহ বিভিন্ন সামগ্রী ক্রয় করেন।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত রামসাই কালীপুর ইকো ভিলেজে। এই কালীপুর ইকো ভিলেজ থেকেই পর্যটকরা মোষের গাড়িতে চেপে গরুমারা জঙ্গলের পথে মেদলা ওয়াচ টাওয়ারে যায় এবং সেখানে গিয়েই পর্যটকরা বন্যপ্রাণীদের দেখে আনন্দ উপভোগ করে।
গরুমারা জাতীয় উদ্যানের পর্যটকদের আরেকটি পছন্দের জায়গা মেদলা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার যাওয়ার জন্য পর্যটকরা আসেন রামসাইয়ের কালীপুর ইকো ভিলেজে। এই ইকো ভিলেজ থেকে বহু পর্যটক মোষের গাড়িতে চেপে মেদলা ওয়াচ টাওয়ারে যান। পর্যটকদের কাছে এও এক অনন্য অভিজ্ঞতা। কালীপুর ইকো ভিলেজ থেকে মেদলা ওয়াচ টাওয়ার পর্যন্ত মেঠো পথে মোষের গাড়িতে চেপে পর্যটকদের যেতে মাথাপিছু খরচ হয় 60 টাকা। এখানেও পর্যটকদের রাত্রি যাপনের জন্য রয়েছে বন দপ্তরের কটেজ।
কতদূর পর্যন্ত পর্যটকরা যায়?
এখানে গাড়িতে কয়জন করে আসে?
হ্যাঁ,
12 জন করে আসে।
ভাড়া কত করে নিচ্ছে?
ভাড়া পার হেড 60 টাকা করে।
হ্যাঁ, কতদূর, কোথার থেকে কোথায় নিয়ে আসছেন?
এই কালীপুর রিসোর্ট থেকে বান পর্যন্ত।
এই পর্যটকরা এই মোষের গাড়িতে, গাড়ি বাদ দিয়ে মোষের গাড়িতে কতটা আনন্দ উপভোগ করে?
আনন্দ ভালো পায়, সবাই আসে। আর কেউ হাঁটতে চায় না, একটু হাঁটলে বলে হাঁপসাই গেছি, আর হাঁটতে পারবো না। রাস্তাটা কাছে দেখা যায়, কিন্তু হাঁটলে অনেকখানি লাগে।
আমি এই মুহূর্তে রয়েছি মেদলা ওয়াচ টাওয়ারে। কালীপুর ইকো ভিলেজ থেকে মোষের গাড়িতে চেপে পর্যটকরা এখন এসে পৌঁছেছে এই মেদলা ওয়াচ টাওয়ারে। আর এখানেই এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে পর্যটকরা, সেই দূরে দাঁড়িয়ে রয়েছে গন্ডার, সেই গন্ডার এবং অন্যান্য বন্যপ্রাণীদের ছবি নিজেদের ক্যামেরা বন্দি করছে। আর বন্যপ্রাণীদের দেখা পেয়ে পর্যটকরা যথেষ্টই খুশি।
মেঠো পথে মোষের গাড়িতে চেপে পর্যটকরা পৌঁছন মেদলা ক্যাম্পে। এরপর এখান থেকে পায়ে হেঁটে মেদলা ওয়াচ টাওয়ার পৌঁছন। একদিকে গরুমারা ঘন জঙ্গল, অন্যদিকে বন্যপ্রাণীদের বিচরণ ক্ষেত্র। এই দুই কারণে এখানে গন্ডার, বাইসন, ময়ূর সহ অন্যান্য বন্যপ্রাণী এবং নানা প্রজাতির পাখিদের দেখা মেলে। চোখের সামনে বন্যপ্রাণীদের দেখে যথেষ্ট আনন্দিত হন পর্যটকরা। মেদলা ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে বন্যপ্রাণীদের ছবি ক্যামেরাবন্দি করেন পর্যটকরা।
কেমন লাগছে এই মেদলা ওয়াচ টাওয়ারে এসে?
দারুণ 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 লাগছে। এখানে আমি এর আগেও এসেছিলাম 18 বছর আগে, সব কিছুই দেখেছিলাম অ্যানিমালসের, বাট কপালটা ভালো এবারও অনেক কিছু দেখতে পারলাম একটা একটা করে।
কি কি দেখতে পেয়েছেন এখনো পর্যন্ত?
দেখেছি দুটো গন্ডার দেখলাম, দুটো হরিণ, তারপরে বাইসন, পেখম মেলা, ময়ূর দেখলাম।
আমরা প্রথমে জিপে করে এলাম, আর জিপে করে আসার পর আপনার এই ওয়াচ টাওয়ারে এলাম <clears throat> মোষের গাড়িতে।
কেমন লাগছে?
ভালো অভিজ্ঞতা, খুব ভালো, খুব ভালো অভিজ্ঞতা, মানে নতুনত্ব, বেশ ভালো লাগলো।
हम लोग गंगटोक से आए हैं।
सिक्किम फैमिली। अभी तो मेदला वॉच टावर में आया है यहाँ पर। कैसा है उधर से?
अच्छा लगा।
कसरी आएको अरे?
ओ कैसे आए? हम लोग पहले जिप्सी में आए, फिर बैलगाड़ी में आए।
अभी यहाँ पर क्या क्या देखने में मिला है अभी?
Rhinoceros, peacock.
কোথা থেকে এসেছেন দিদি?
নাগের বাজার। আমরা এসেছি প্রথমে জিপ সাফারি করে, জিপে করে এসে এখান থেকে একটা মোষের গাড়িতে করে এসেছি। মানে খুব ভালো অ্যাডভেঞ্চারাস লাগছে ভীষণ।
মোষের গাড়িতে এর আগে উঠেছিলেন কখনো?
না, আমি অনেক আগে একবার গরুর গাড়িতে চেপেছিলাম।
মেদলা ওয়াচ টাওয়ারে কি কি দেখতে পেলেন?
একটা গন্ডার দেখলাম, তার সাথে দেখেছি অনেক ময়ূর দেখতে পেয়েছি, 3-4টে বাইসন জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসছিল দেখতে পেয়েছি।
জঙ্গল সাফারি শেষে সন্ধ্যায় বিচাভাঙায় এসে পৌঁছন পর্যটকদের জিপসি গাড়িগুলি। পর্যটকদের আনন্দ দিতে আদিবাসী এবং স্থানীয় লোকনৃত্যের ব্যবস্থা থাকে। অনেক পর্যটকই আদিবাসীদের সঙ্গে নৃত্যে যোগ দেন।
কি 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 নৃত্য হয় এখানে?
এখানে উড়িয়া উড়িয়া হয়, আদিবাসী, ওই যে ওরাও সম্প্রদায়, ওরাও করে। আমাদের হচ্ছে উড়িয়া কালচার।
আর কতটা আনন্দ পায় পর্যটকরা?
ভীষণ আনন্দিত হয়। অ্যাকচুয়ালি ওরা আমাদের এইসব নাচ গান কোনোদিন দেখে না শহরে, তো ওরা আসে আমাদের সাথে মিশে নাচও করে, আনন্দটা করে আর কি।
ভীষণ ভালো লাগছে। আর এনাদের ডান্স আমার ভীষণ পছন্দের, এনাদের এই কালচার, এনাদের এই সাজগোজ, এটা আমি ভীষণ মানে আমার নিজের পার্সোনাল ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু নিজে ডান্স ফিল্ডে আছি, আমি তো ভীষণ মানে ভেবেই এসেছিলাম এখানে যে যদি এরকম ট্রাইবাল এনাদের সাথে দেখা হতো, এনাদের সাথে নাচবো, তো এখানে সেই এক্সপিরিয়েন্সটা করে ভীষণ ভালো লাগছে।
শহরের কোলাহল, কর্মব্যস্ততা ভুলে শান্ত, নিরিবিলি পরিবেশে সময় কাটাতে পর্যটকদের পছন্দের তালিকায় উপরের দিকেই রয়েছে ডুয়ার্স। পাহাড়, নদী ও ঘন অরণ্যের মেলবন্ধন বন্যপ্রাণী ও প্রকৃতি প্রেমীদের কাছে অত্যন্ত লোভনীয় গরুমারা জাতীয় উদ্যান।
NKTV বাংলার বাইরে-দূরে অনুষ্ঠানে আপনাদেরকে দেখালাম ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যানের জঙ্গল সাফারি। ডুয়ার্সের লাটাগুড়ি সহ আশেপাশের বিভিন্ন হোটেল এবং রিসর্টে রাত্রিযাপন করে পর্যটকরা মোট 4টি শিফটে গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারি করলেন। কখনো মোষের গাড়িতে চেপে পর্যটকরা জঙ্গলে প্রবেশ করছে, কখনো আবার জিপসিতে চেপে। পাশাপাশি রয়েছে হাতি সাফারি। চোখের সামনে বন্যপ্রাণীদের দেখে পর্যটকরা যথেষ্ট খুশি। আমাদের সামনে তাদের সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা তুলে ধরলেন। জঙ্গল সাফারি শেষে স্থানীয় আদিবাসী নৃত্যে কোমর দোলালেন পর্যটকরা। এক কথায় ডুয়ার্সের জঙ্গল সাফারি পর্যটকদের কাছে এক অনন্য অভিজ্ঞতা। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো এপিসোডে। আপাতত বিদায় নিচ্ছি। জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জি, NKTV Bangla.